আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কোয়েল ফার্মের ভিডিও তো আপনারা দেখেছেন অনেক। আজকে আপনাদেরকে দেখাবো আমার শখের অল্প কিছু ফাউমি মুরগি, ঠিক আছে? এবং ফাউমি মুরগির জন্য আমি একটা খাঁচা তৈরি করছি একেবারে কম খরচে। এই খাঁচাটা কীভাবে তৈরি করলাম, কীরকম খরচ হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আগে আপনাদেরকে খাঁচাটা দেখাইনি, একেবারে সিম্পল একটা খাঁচা। মানে আমার যে রুমটা, এই রুমটার এই কোনাটাতে আমি দিয়েছি। কোনাটাতে দেওয়াতে কি সুবিধা হয়েছে, আমি দুইটা ওয়াল পাইছি, দুইটা ওয়াল পেয়েছি এবং পালাও পাইছি তিনটা। এখানে দুইটা বাঁশ শুধু আমি বসাইছি। দেখেন, এটার এই খাঁচাটার মাপটা আমি আপনাদেরকে বলে দেব, খাঁচাটা আপনাদেরকে আগে দেখাই। এটার যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে আপনার পাঁচ ফুট, দৈর্ঘ্যটা হচ্ছে পাঁচ ফুট আর প্রস্থটা হচ্ছে চার ফুট। এই যে প্রস্থটা হচ্ছে চার ফুট, পাঁচ ফুট বাই চার ফুট। আর এই যে নেটটার উচ্চতা হচ্ছে চার ফুট। আমি এই যে এটার ভিতরে আমি প্রাপ্তবয়স্ক মানে ডিম দেয় এরকম দশটা ফার্মি মুরগি পালন করি। দেখা যায়নি, এই তো দেখা যাচ্ছে, দশটা ফার্মি মুরগি পালন করি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লিটার পদ্ধতিতে, খাঁচা এবং লিটার দুইটা একসাথে বলা যায়। ওদেরকে আমি এই খাঁচাটা রেখেছিলাম নিচতলার ভিতরে। ওরা খাঁচাতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ ওরা জন্ম থেকে লিটারে ছিল, যার কারণে আমি খাঁচাতে আনার পরে দশ পনেরো দিনের মধ্যে ওরা একটু দেখতে পাচ্ছিলাম যে আনহেলদি হয়ে গেছে। তাই আমি ওদেরকে বাধ্য করে বাধ্য হয়ে আমি বাধ্য হয়েই এটা এই খাঁচাটা তৈরি করছি। এটার কি করছি, এটা শুধু দুইটা বাঁশ বসাইছি। এই নেটটা এগারো ফুট লম্বা একটা নেট কিনেছি, প্লাস আমার কাছে পুরাতন কিছু নেট ছিল। এই জায়গাটা পুরাতন নেট দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে নতুন নেট। এই নেটটা আমি জাস্ট এভাবে জাস্ট এভাবে বেঁধে দিয়েছি, ঠিক আছে, একটা বেড়ার মতো বেঁধে দিয়েছি, শেষ। আর উপর দিয়া বাড়তি যে নেটটা ছিল এই জায়গাটা এখানে দিছি, আর পুরাতন একটু নেট এখানে দিছি। এভাবে করে মানে দেখতে পাচ্ছেন যে একবার সিম্পলভাবে এখানে জাস্ট ওয়েস্টেজ দড়ি দিয়ে এবং প্লাস্টিকের টাই দিয়ে এটা বেঁধে দিছি, সাদরা প্লাস্টিকের টাই দিয়ে বেঁধে দিছি, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের টাই, প্লাস্টিকের টাই দিয়ে বেঁধে দিছি। এটার ভিতরে খুব সুন্দরভাবে দশটা ফার্মি মুরগি পালন করা যায়। আপনারা যারা শখ করে ঘরের ভিতরে ডিম খাওয়ার জন্য অল্প করে ফার্মি মুরগি পালন করতে চান অথবা অন্য কোনো কিছু পালন করতে চান, আপনারা ইচ্ছা করলে এই খাঁচাটা তৈরি করতে পারেন। এই খাঁচাটার পিছনে আমার খরচ হয়েছে মাত্র নয়শো টাকা, ঠিক আছে? এই খাঁচাটার পিছনে আমার মাত্র নয়শো টাকা খরচ গিয়েছে, শুধুমাত্র নেটটা, আর অন্য কোনো খরচ নাই। বাঁশগুলো আমার নিজের ছিল, আর ঘর তো আছে। আর আমি খাবারের পাত্র, পানির পাত্র কি দিছি দেখেন, একটা রঙের ডিব্বা ছোট, এটাতে বেঁধে দিছি, এটার ভিতরে হচ্ছে পানি। আর বড় একটা এরকম ডিব্বা দিছি, কারণ নর্মালি যে খাবারের পাত্রগুলো আছে এগুলা দিলে ওরা কি করে, এগুলাতে খাবারটা ফেলে দেয়। আমি এটা একটা ওচা টাইপের, তাই এটা থেকে খাবার ইচ্ছা করলেও ফেলাইতে পারে না, পুরোটাই খাইতে হয়, ইচ্ছা করলেও ওরা ফেলাইতে পারে না। আর নিচে আমি ফ্লোরে, ভিডিওটা দেখা যাচ্ছে না, এই ফ্লোরে দিয়ে দিয়েছি মাটি, শুকনা বালি মাটি। ওরা কি করে এগুলাকে আছলায়, আছলানোর কারণে বালি মাটিগুলো আরও লিটারটা সারাক্ষণ নর্মাল থাকে। এবং আমি ওই সাইডগুলো, টিনের সাইডগুলো দিয়ে ইটের একটা লাইন দিয়ে দিছি যেন টিনের ভিতরে না লাগে, ঠিক আছে? এই যে খাঁচাটা, এই খাঁচাটা তৈরি করতে আমার মোট খরচ হয়েছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আপনারা এরকম একটা খাঁচা তৈরি করলে আপনারা এটার ভিতরে অনায়াসে আপনারা ষাট সত্তরটা বা আশি নব্বইটা কোয়েল পাখিও পালন করতে পারেন এরকম খাঁচায়, ঠিক আছে? কোয়েল পাখি পালন করলে এত হাইট না দিলেও চলে। আমি মুরগিটা হাইট দিয়েছি কারণ ওরা ডিম পারলে এটার ভিতরে আমি ঢুকে যেন সহজে আমি ডিমগুলা আহরণ করতে পারি, আর ওরা মিটিং করলেও যেন কোনো সমস্যা না হয়। আর একটু বড় সড়ো দিয়েছি, গ্যাস হবে না, জায়গা আছে তাই ইউজ করলাম। আর আমার যে খাঁচা, এই যে আরেকটা খাঁচা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার কোয়েল পাখির খাঁচাটা। এটা হচ্ছে আমার তিনতলা একটা খাঁচা, এটার উচ্চতা হচ্ছে সাত ফুট। এই সাত ফুট উচ্চতার খাঁচাটাতে আমি তিনটা ভাগ ভাগে আমি তিনতলা করেছি। এই খাঁচাটাও আমার নিজের হাতে তৈরি করা, আমি একজন লোক রেখেছি, প্লাস আমি নিজের হাতে এটা তৈরি করা। একদিনেই তৈরি করে ফেলছি, তবে সকাল থেকে একবারে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত কাজ করা লাগবে, কোনো রেস্ট নাই। মাঝখান দিয়ে শুধু দুপুরে খাবার খেয়েছি। একদম সব কিছু আগে রেডি করে রেখেছিলাম একদিন আগে, এরপরে সকল কাজ করা হয়েছে। এই খাঁচাটা তৈরি করতে লোকের খরচ প্লাস মালামাল মিলিয়ে আমার এখানে প্রায় আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকার মতো খরচ গেছে। এটার ভিতরে কিন্তু আমার তিনশো কোয়েল পাখি আছে, তিনশো কোয়েল পাখি আছে, দেখতে পাচ্ছেন ওরা খাবার খাচ্ছে, পানি খাচ্ছে আছে। আর এটার ভিতরে হচ্ছে দশটি ফাওমি মুরগি।
মোট কথা হচ্ছে আট নয় হাজার টাকার মধ্যে আপনারা এরকম একটা সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে। আমি একদম সিম্পল খরচের মধ্যে এই সেট আপটা করেছি, যেহেতু আমার রুমটা আগে ছিল। এই রুমে আপনারা আগে আমার ভিডিও দেখেছেন, এটাতে আমি কবুতর পালন করেছিলাম, সোনালী মুরগি পালন করেছিলাম। কবুতরে আমার ততটা আমার লাভ আসে না, অনেক ধরনের সমস্যা, তাই আমি বাধ্য হয়ে কবুতরটা ছেড়ে দিয়েছি। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আইডিয়াটা পেয়েছেন। কোনো পরামর্শ থাকলে পরামর্শ দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।